আজ 23শে জানুয়ারি ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী। স্বাধীনতার 78 বছর পেরিয়ে গেলেও আজও মানুষের মুখে একটাই কথা, নেতাজির মতো বীর সন্তান এই বাংলার মাটিতে আর কখনো জন্মাবে না। কিন্তু আজও লোকে কেন এমন কথা বলে? চলুন সেটাই জেনে নিই কয়েকটা ঘটনার মধ্যে দিয়ে। নেতাজির গোটা জীবনটাই ছিল এক চলমান বিপ্লব। 1897 সালের এই দিনে ওড়িশার কটকে জন্ম নেওয়া ছেলেটি ছোটবেলা থেকেই বুঝিয়ে দিয়েছিলেন তিনি সাধারণ নন। প্রেসিডেন্সি কলেজে পড়াশুনো, দর্শনে ফার্স্ট ক্লাস নিয়ে স্নাতক, আর 1919 সালে ভারতীয় সিভিল সার্ভিস মানে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান। ব্রিটিশ সাম্রাজ্যের চোখে তখন তিনি ভবিষ্যতের এক সফল অফিসার। কিন্তু সুভাষচন্দ্র বসু সেই চাকরি নিজেই ত্যাগ করলেন, কারণ তার কাছে দেশের স্বাধীনতা ব্যক্তিগত সাফল্যের চেয়েও বড় ছিল। 1921 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সান্নিধ্যে এসে তিনি ঝাঁপিয়ে পড়েন স্বাধীনতা আন্দোলনে। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে ওঠেন যুব সমাজের কণ্ঠস্বর, অল ইন্ডিয়া ইউথ কংগ্রেসের সভাপতি, তারপর বঙ্গ প্রাদেশিক কংগ্রেসের সম্পাদক, এমনকি 1930 সালে কলকাতার মেয়র। সবকিছুই তিনি অর্জন করেছিলেন যোগ্য নেতার মতো লড়াই করেই। কিন্তু সবচেয়ে বড় অধ্যায় আসে 1938 ও 1939 সালে, যখন তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, তাও মাত্র 41 বছর বয়সে। এখানেই শেষ নয়, অহিংস আন্দোলনের পথ নিয়ে মহাত্মা গান্ধীর সঙ্গে তার মতভেদ ছিল একেবারে চরমে। সাল 1940, তারিখটা 10ই জুন। নেতাজি ও গান্ধীজির এটাই ছিল মুখোমুখি শেষ সাক্ষাৎ। এই বৈঠকের পরেই তিনি বুঝে যান তার পথটাই পুরোপুরি আলাদা। তারপরেই কংগ্রেস ছাড়লেন সুভাষবাবু, গঠন করলেন ফরওয়ার্ড ব্লক। এরপর থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে প্রকাশ্য আন্দোলন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধকে ভারতের পক্ষে কাজে লাগানোর আহ্বান করলে তিনি ব্রিটিশ সরকারের চক্ষুশূল হয়ে পড়েন, যার ফলাফল বারবার গ্রেফতার আর আইন আদালতের ঘোর প্যাঁচ। এরপর একে একে মোট 11 বার কারাবাস এবং দীর্ঘদিন গৃহবন্দী জীবন। কিন্তু এই আপোষহীন মানুষটিকে বন্দী করে রাখা সম্ভব কি? একদমই নয়। 1941 সালের 17ই জানুয়ারি গভীর রাতে কলকাতার এলগিন রোডের বাড়ি থেকে ছদ্মবেশে নিরুদ্দেশ হন নেতাজি। নেপালি টুপি, পথিকের বেশ, ব্রিটিশ পুলিশের নাকের ডগা দিয়েই বেরিয়ে গেলেন নেতাজি। প্রথমে আফগানিস্তান, তারপর সোভিয়েত ইউনিয়ন পেরিয়ে পৌঁছলেন জার্মানি। সেখান থেকে শুরু হলো আজাদ হিন্দ রেডিও। ভারতের উদ্দেশ্যে তার বজ্রকণ্ঠে তখন একটাই ডাক, this is Subhash Chandra Bose speaking to you over Azad Hind radio. আর সেই কণ্ঠেই তিনি আহ্বান জানান সশস্ত্র সংগ্রামের। তবে 1942 সালে জার্মানিতে থাকাকালীনই তিনি বুঝে যান অ্যাডলফ হিটলার ভারতের স্বাধীনতায় আদৌ আগ্রহী নন। জার্মানির সঙ্গে সম্পর্ক ছিল সম্পূর্ণ কৌশলগত, আর তাই সময় নষ্ট না করে তিনি নজর ফেরান জাপানের দিকে। 1943 সালের ফেব্রুয়ারিতে জার্মান সাবমেরিন U-180 চেপে ছদ্মনামে মাতসুদা হয়ে রওনা দেন জাপানের উদ্দেশ্যে। প্রায় 2.5 মাসের বিপজ্জনক সমুদ্রযাত্রার পর মাদাগাস্কার উপকূলে উত্তাল সমুদ্রে জার্মান সাবমেরিন থেকে ছোট রাফটে নেমে জাপানি সাবমেরিনে ওঠেন তিনি। অজান্তেই নেতাজি হয়ে ওঠেন প্রথম ভারতীয় যিনি সাবমেরিনে আন্তর্জাতিক যাত্রা করেন। জাপানে পৌঁছে তিনি প্রধানমন্ত্রী হিদেকি তোজোর সঙ্গে দুদফা বৈঠক করেন। নেতাজির একটাই প্রশ্ন, ভারতকে কি বিনা শর্তে স্বাধীন করতে সাহায্য করবে জাপান? জার্মানিতে তিনি যেটা পাননি, জাপানে সেটাই পেলেন, দৃঢ় সম্মতি। সেখান থেকেই নতুন করে সংগঠিত হল আজাদ হিন্দ ফৌজ বা আইএনএ। যদিও এই বাহিনীর বীজ আগেই বপন করেছিলেন মোহন সিং, আর সেটাকে বাঁচিয়ে রেখেছিলেন রাসবিহারী বসু। তবে নেতাজির নেতৃত্বেই আইএনএ পেল এক পূর্ণ শক্তি আর নতুন দিশা। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজির এই ডাকেই লাখো লাখো ভারতীয় প্রাণ দিতে প্রস্তুত হয়েছিল। নেতাজির নেতৃত্বে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পায় নতুন পরিচয়, শহীদ ও স্বরাজ। পোর্ট ব্লেয়ারের আকাশে ওড়ে ভারতের ত্রিবর্ণ পতাকা। এটাই ব্রিটিশদের হাত থেকে মুক্ত প্রথম ভারতীয় ভূখণ্ড। 1944 সালের মার্চ মাসে শুরু হয় নেতাজির সবচেয়ে সাহসী অভিযান, ইম্ফল ও কোহিমা অভিযান। লক্ষ্য ছিল উত্তর পূর্ব ভারত হয়ে দিল্লির দিকে অগ্রসর হওয়া। প্রায় 4.5 মাস ধরে চলে এই কঠিন স্থলযুদ্ধ। শুরুতে সাফল্য আসে। মণিপুরের ময়রাঙে প্রথমবারের মতো ভারতীয় মূল ভূখণ্ডে উত্তোলিত হয় আজাদ হিন্দের পতাকা। এই মুহূর্ত ছিল ইতিহাসের এক গর্বের অধ্যায়। কিন্তু প্রকৃতি ও পরিস্থিতি নেতাজির বিরুদ্ধে দাঁড়ায়। পরে জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে পরমাণু বোমা হামলা হলে জাপান ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করে এবং এরপরে আজাদ হিন্দ ফৌজের সমস্ত সাহায্য বন্ধ হয়ে যায়। অবশেষে পিছু হটতে বাধ্য হয় আজাদ হিন্দ ফৌজ। যুদ্ধে চূড়ান্ত জয় না এলেও নেতাজির প্রভাব ছিল গভীর। আইনের সৈনিকদের বিচার, নৌবিদ্রোহ সব মিলিয়ে ব্রিটিশ সেনাবাহিনীর ভিত নড়ে যায়। ইতিহাসবিদদের মতে এখান থেকেই ব্রিটিশরা বুঝে যায় ভারতকে আর বেশি দিন শাসন করা সম্ভব নয়। এই কারণেই হয়তো বলা হয় নেতাজি যুদ্ধে জিততে না পারলেও ব্রিটিশদের মনোবল ভেঙে দিয়েছিলেন। তাই তিনি শুধু একজন নেতা নন, তিনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী নন, তিনি একটা চেতনা, একটা আবেগ। 2021 সাল থেকে 23শে জানুয়ারি পালিত হচ্ছে পরাক্রম দিবস হিসেবে, নেতাজির সাহস, আত্মত্যাগ আর অদম্য ইচ্ছে শক্তির স্মরণে। আজ নেতাজির জন্মদিন। সুপার হিরোর যেমন মৃত্যু নেই, তেমনই নেতাজিও অমর। যতদিন এই দেশ থাকবে ততদিন সূর্য চন্দ্রের মতো ইতিহাসে জ্বলজ্বল করবে একটাই নাম, নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ, VandeMataram.